আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমাদের মাইজদী মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা হাঁটছে, কিন্তু কম মানুষই আছে যথেষ্ট পরিমাণ হাঁটে। আমাদের শিক্ষার্থীরা প্রত্যেকদিন ফজর নামাজের পরে তারা পায়ে হেঁটে দীর্ঘ সময় তাদের নিজের শরীর চর্চা করে থাকে। তাদের সাথে সাথে আমরাও তাদের তদারকির জন্য তাদের সাথেই থাকি। এই পায়ে হাঁটার অনেক উপকারিতা রয়েছে। এর ফলে মানুষের স্বাস্থ্য, শরীর এবং অঙ্গ প্রত্যঙ্গ সুরক্ষিত থাকে, মেজাজ অনেক নরম তবিয়তে থাকে এবং হজ হজম শক্তি বৃদ্ধি পায়। তাই আমাদের মাইজদী মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা তারা তাদের রুটিন মেপেই প্রত্যেক দিন পায়ে হেঁটে চলছে। আমাদের প্রিয় অভিভাবক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আপনার আদরের সন্তানটি সবে সবাল খায়ের ফজর নামাজের পরে তারা পায়ে হেঁটে তাদের শরীর চর্চা করছে। আমাদের শিক্ষার্থীগুলো মাইজদী মডেল মাদ্রাসার তারা মাদ্রাসা থেকে বের হয়ে পায়ে অনেক দূর হেঁটে চলছে, আলহামদুলিল্লাহ।